আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। কাঁঠালের বিচি, আলু আর পুঁইশাক দিয়ে সবজি রান্না। তার সঙ্গে দিয়ে আছে বরবটি ভেজে গুঁড়ো করে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি সবজিগুলো ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি বড়িগুলা ভালো করে ভেজে নেব। বড়িগুলা ভাজা হয়ে গেলে তারপরে আমি বড়িগুলা গুঁড়া করে নিব। ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিব। নামিয়ে এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা একসঙ্গে ব্লেন্ডার করে দিয়েছি। দিয়ে আমি মশলাগুলো দিয়ে দিলাম। দিলাম হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি সবজিগুলো দিয়ে দিব। দিয়েছি আলু, পুঁই শাক, কচু আর কাঁঠালের বিচি দিয়ে ভাজা বড়িগুলো আমি দিয়ে দিলাম গুঁড়া করে। দিয়ে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করব। বড়িগুলো আগে থেকে দিলে সিদ্ধ হয়ে যাবে, যার কারণে আমি আগে থেকে কষানোর মধ্যেই দিয়ে দিলাম। ভালো করে চামচ দিয়ে নেড়ে দিব যাতে নিচে পুড়ে না যায়। পুঁইশাকে এমনিতেও পানি বের হয়। হালকা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে কিছুক্ষণ জাল করব। ঢাকনাটি খুলে আমি নেড়ে দিব, ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি ফুটান্ত পানি দিয়ে দিব। আমি সাধারণত তরকারিতে সবসময় গরম পানি ব্যবহার করি। গরম পানি দিলে অনেক সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর টেস্টও ভালো হয়, যার কারণে আমি গরম পানি ব্যবহার করি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ জাল হয়ে গেলে আবার আমি ঢাকনাটি খুলে নেড়ে দিব। গরম পানি দেওয়ার কারণে তাড়াতাড়ি তরকারিতে বলক চলে আসে। আরও একটু নেড়ে দিব, নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পুঁইশাক রান্না করতে খুব একটা বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। কাঁঠালের বিচি দেওয়ার কারণে একটু সময় লেগেছে। পানিটাও শুকিয়ে এসেছে, বড়িগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন সবজি রান্না, কাঁঠালের বিচি দিয়ে সবজি রান্না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thank for watching.